আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। এবার নিম্নচাপ ও ভয়াবহ লঘুচাপ নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। এখন থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 18ই জুন বুধবার এবং আগামীকাল 19শে জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 72 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া আর কিছুক্ষণের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, আর এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, বঙ্গোপসাগর কবে নাগাদ স্বাভাবিক হতে পারে সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর জুড়ে বেশ ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় একটানা মুষলধারে ভারী বৃষ্টিপাত চলছে, যে বৃষ্টিপাত আরও 24 ঘন্টা চলমান থাকতে পারে। এর ফলে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলা জলমগ্ন সৃষ্টি হতে পারে, সেই সাথে কয়েকটি জেলাতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া আর কয়েক ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, তাড়াশ, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, বগুড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে মুষলধারে বৃষ্টিপাত, সেই সাথে কয়েক দফায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর কিছুক্ষণের মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে গতকাল রাত থেকে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে রাঙ্গামাটি, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে মুষলধারে বৃষ্টিপাত চলছে। এখনও সেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং এই বৃষ্টিপাত আরও 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, সেই সাথে রয়েছে বাগেরহাট, মংলা, তারপর টঙ্গিপাড়া, কাউখালী, জয়নগর, পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজিগঞ্জ, তারপর রয়েছে ভোলা, বোরহানউদ্দিন, বরিশাল, লালমোহন এই অঞ্চলে বেশ করে জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। সেই বৃষ্টিপাত আরও 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ দুপুরের মধ্যে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, পুঠিয়া, সিংড়া, তারপর তাড়াশ, তারপর লালপুর, পাবনা এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। এছাড়া পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ করে জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর এই অঞ্চলগুলোতে বেশ ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যেগুলো পরবর্তীতে বানকুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগরের বেশ কয়েকটি জেলাতে আজ দুপুরের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। তাই দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন এই মুহূর্তে আমাদের খবর, তারা অবশ্যই সতর্কতার সাথে থাকুন। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে জয়নগর, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, বরগুনা, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, সন্দ্বীপ, হাতিয়া, তারপর রয়েছে রায়পুর, চাঁদপুর, লাকসাম, তারপর মানিকছড়ি, হাটহাজারী, তারপর সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাঙ্গামাটি, তারপর রংধনুর, দীঘিনালা, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, তারপর লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, নড়াইল, তো এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে রাজশাহী, পাবনা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে কোথাও কোথাও 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সিলেট, জগন্নাথপুর, সুনামগঞ্জ, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, সারলেখা, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এখানে দেখতে পাচ্ছি প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে বানিস্থলী, ধামরাই, কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 24 থেকে 25 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জামশেদপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 72 ঘন্টার মধ্যে। তাই এই অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলাতে। এখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গেও কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গৌহাটি, তারপর আসাম, মেঘালয়ের কোথাও কোথাও প্রায় 100 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আগামী 72 ঘন্টার মধ্যে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই সতর্কতার সাথে থাকুন। আর এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 23 তারিখ পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে। তার পরবর্তী সময় এই বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমলেও যে দেশে যে বৃষ্টিপাত চলমান রয়েছে, যেহেতু বর্ষাকাল, সেই বৃষ্টিপাত কিন্তু চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তবে লঘুচাপের প্রভাব কিন্তু আগামী 23 তারিখ থেকে অনেকটাই কমে আসতে পারে। তারপর 24 তারিখ থেকে দেশে সাময়িক বৃষ্টিপাত বৃদ্ধি পেলেও লঘুচাপের প্রভাবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।